আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কারচুপি দুবাই আবায়া নিয়ে লাইভ হয়ে গিয়েছি। নতুন একটা খুবই ইউনিক কালারের মধ্যে এসেছে। পাশাপাশি আমাদের তো আরো অনেক ধরনের দুবাই আবায়া আছে, যেমন এমব্রয়ডারির মধ্যে বেশ কিছু দুবাই আবায়া আছে, সেগুলো এই লাইভে দেখিয়ে দিব। এবং আমাদের কারচুপির ভেতরে আরো ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির বেশ কিছু দুবাই আবায়া আছে, তবে সাইজটা একটু লিমিটেড, কারণ স্টক প্রায় শেষের দিকে। সেগুলো আজকের এই লাইভে দেখিয়ে দিব, অবশ্যই প্রাইস জানিয়ে দিব। এবং একটা ইম্পর্টেন্ট কথা, আগামীকাল শুক্রবারে আমাদের শোরুমটা কিন্তু খোলা থাকছে, সো আপনাদের টেনশন করার কোনো কারণ নাই। যারা শুক্রবারে শপিং করতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে আসতে পারবেন সপ্তাহের যে কোনো দিন ইনশাআল্লাহ। সেটা শুধু শুক্রবার দেখি যে ওপেন এরকম না, সরকারি যে ছুটির দিনগুলো এগুলোতে আমাদের শোরুম ওপেন থাকে। এছাড়াও মঙ্গলবারে একটা কনফিউশন ক্রিয়েট হয়ে যায়, কারণ আশেপাশের সমস্ত শপিং মল বন্ধ থাকে। তো কনফিউশন রাখবেন না, Abaya and Gown-এর শোরুম আপনি মঙ্গলবারেও খোলা পাবেন, শুক্রবারেও খোলা পাবেন, শনিবারেও খোলা পাবেন এবং সরকারি ছুটির দিনগুলোতেও খোলা পাবেন। কোনো বিশেষ কারণে আমাদের বন্ধ থাকলে সেটা আমরা নোটিশ দিয়ে দেই। তাছাড়া একদম জেনারেল একটা নোটিশ হচ্ছে যে সব সময় আমাদের শোরুমটা সব দিন সপ্তাহে সাত দিন খোলা থাকছে। এছাড়াও অনলাইনে কেনাকাটা করতে পারবেন। আমি কিন্তু প্রত্যেক দিনই লাইভে বলি যে আমাদের শুধু ফেসবুক না, আমাদের ইনস্টাগ্রাম এবং আমাদের হোয়াটসঅ্যাপে আপনাদের অর্ডার নেওয়া হচ্ছে। এছাড়াও আমাদের একটা ওয়েবসাইট আছে, আজকে লাইভের ক্যাপশনে যদি খেয়াল করে দেখেন আমি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিয়েছি। আপনি ওয়েবসাইটেও সরাসরি যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমার কাছে মনে হয় ওয়েবসাইটে অর্ডার করাটা মানে সব থেকে বেশি ইজিয়ার, কারণ আপনার কোনো রিপ্লাইয়ের ওয়েট করতে হয় না, আপনার সাইজ কি কি আছে এটা দেখার জন্য ওয়েট করতে হয় না, সাইজ চার্টের জন্য ওয়েট করতে হয় না। সমস্ত কিছু কিন্তু আমাদের ওয়েবসাইটে দেয়াই থাকে। জাস্ট আপনি আপনার পছন্দ মতো ক্যাটাগরি অনুযায়ী বেছে নিয়ে ড্রেস সিলেক্ট করে ফেলবেন। এটা হচ্ছে সব থেকে সহজ পদ্ধতি অর্ডার করার। সো ওয়েবসাইটে যারা এখনো অর্ডার করেন নাই অবশ্যই আমাদের ওয়েবসাইটটা অর্ডার করবেন। এবং আমাদের ফেসবুকে সবাই আমাদের অনেক ভালোবাসা দিয়েছেন, তবে আমাদের নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু লিংক আজকে লাইভের ক্যাপশনে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে নতুন দুবাই আবায়া নিয়ে কথাবার্তা বলবো। আজকে দুবাই আবায়াটা অনেক বেশি ইউনিক, কারণ আমার কাছে এটার কালারটা অনেক ইউনিক লেগেছে। আমি অনেকক্ষণ ধরে চিন্তা করছিলাম জানেন লাইভ শুরুর আগে যে এটাকে আমি কি কালার বলবো। খুব সুন্দর অ্যাস্থেটিক একটা কালার, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এই যে দেখেন, ডিফারেন্ট, খুবই ডিফারেন্ট একটা কালার এবং সাথে ব্ল্যাক কালারের কারচুপি কাজটা অনেক বেশি ফুটছে এটার সাথে। এবং অনেকেই বলছিলেন যে ডাবল পার্ট মানে একটু কম চান, ওয়ান পার্টের মধ্যে চান, একবারে জাস্ট একটা ড্রেস পরে বের হতে পারবেন, এইরকম অনেক রিকোয়েস্ট ছিল। তো তারা আজকের এই আবায়াটা পছন্দ করবেন, কারণ এইটা কিমোনো স্টাইলেও পরতে পারবেন, ওয়ান পার্টে একটা বোরখা স্টাইলে। এটার ভেতরে এক্সট্রা করে আপনাকে কিছু পরতে হবে না। আমি কিন্তু এটার ভেতরে কোনো ইনার পরি নাই, আমি নর্মালি ব্ল্যাক পালাজোর সাথে এটা পরছি, এটা ভেতরে কোনো ইনার পরার এটার কোনো দরকার নাই, ঠিক আছে? আর এটা প্রাইসটা হচ্ছে ছয় হাজার টাকা পড়বে। কারচুপির কাজটা একদম শোল্ডার থেকে করা আছে, কারচুপির কাজটা একদম শোল্ডার থেকে এরকম করে খুব সুন্দর করে কারচুপির কাজটা করা আছে, দেখতে খুবই খুবই ভালো লাগে। দেখেন, এটা আমি বলছিলাম যে ছবি আমি ঠিক মতো তুলতে পারছি না, আহ তবে এটা যেটা হয়েছে যে ভিডিওতে খুব সুন্দর একটা মানে এটা যে কাজের যে গ্লেজটা, দুবাইয়ের তো ব্ল্যাক কাজটা অনেক সুন্দর হয়, সো ওই কাজের যে গ্লেজটা এইটা এখানে সুন্দর করে দেখা যাচ্ছিল, দেখতে খুব ভাল লাগে। আহ মানে ভিডিওটা আমার কাছে মনে হয়েছে যে দেখতে অনেক ভালো লাগছে। আপু খিমার দেখান, আপু খিমার থাকলে দেখান। আজকে খিমারের লাইভ আমি করতে পারবো না, আজকে আমরা হচ্ছে দুবাই আবায়া নিয়ে লাইভ করছি। ইনশাল্লাহ কখনো সময় পেলে আমি অবশ্যই নেক্সট উইকে খিমার নিয়ে আলাদা করে লাইভ করব, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা উইথ হিজাব। আমি হিজাবটার ভেতরে আলাদা করে একটা ইনার ক্যাপ পরছি, আপনি যদি খেয়াল করেন আমি ইনার ক্যাপটা পরছি কারণ হিজাবটা কিন্তু আপনার এটা ট্রান্সপারেন্ট, তো অবশ্যই ভেতরে আপনাকে একটা ইনার ক্যাপ পরে ফেলতে হবে, ঠিক আছে? অবশ্যই ইনার ক্যাপ একটা পরে ফেলতে হবে, আদারওয়াইজ আপনার আসলে আহ পরার পরে মানে একটু কনফিউশন থেকে যাবে যে স্কিন ঠিক মতো কাভার আপ হলো কিনা বা আমার হেয়ারটা দেখা যেতে পারে। সো একটা ইনার ক্যাপ পরে ফেলবেন। আমি যে ইনারটা পার্সোনালি ইনার ক্যাপটা আপনাদের রিকমেন্ড করব সেটাকে আমরা বলি নিনজা ক্যাপ। নিনজা ক্যাপটা হচ্ছে আহ আপনার একদম শোল্ডার পর্যন্ত ঢাকা থাকে, সো আমার খুবই পছন্দ এবং কানে এক্সট্রা করে ব্যথা লাগে না, এক্সট্রা যে খুব বেশি গরম লাগে এটা না। আমি নিজেও ইনার ক্যাপটা খুব বেশি একটা পরি না, দুবাইয়ের সাথেই পরা হয়, দুবাই আবায়াগুলোর সাথে। আপনারা যেটা করবেন যে আমাদের নিনজা ক্যাপটা একটা নিয়ে রাখতে পারেন, দুশো টাকা করে মেবি প্রাইস, দুশো টাকা না নিনজা ক্যাপ, দুইশো টাকা করে নিনজা ক্যাপ গুলোর প্রাইস। আপনারা চাইলে একটা নিয়ে নিতে পারেন, আমাদের অনলাইনে অ্যাভেলেবেল আছে, শোরুমে অ্যাভেলেবেল আছে, যেখান থেকে ইচ্ছা আপনি নিতে পারবেন। এটা আমি পার্সোনাল রিকমেন্ড করি কারণ আমি এটা পরি, এ কারণে এটা আমি রিকমেন্ড করি। আর এটার কাজটা একদম শোল্ডার থেকে এই পর্যন্ত থাকবে, হ্যাঁ শোল্ডার থেকে এই পর্যন্ত কাজটা থাকবে। আর এটা হিজাবটা এরকম ফ্ল্যাট হিজাব থাকছে, নিচে জাস্ট হচ্ছে এই পোর্শনে একটা সুন্দর করে একটা প্যাটার্ন দেয়া আছে। এন্ড হচ্ছে হাতের পোর্শনটা একটু দেখাই দিব, এই যে হাতের পোর্শনটা এইভাবে ছোট করে কারচুপির কাজটা থাকবে। এটার কালারটা হচ্ছে আহ একটু অ্যাশ টাইপের, গ্রে, মানে একটু গ্রে টাইপের প্লাস আবার একটু অ্যাশ টাইপের, খুবই ডিফারেন্ট একটা কালার, আমি এক্সাক্ট কালারটা বলতে পারছি না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম রুনা আক্তার আপু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। এইটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে খুবই আহ মানে ইউনিক ধরনের একটা কাজ এবং ব্ল্যাক কালারের কাজটা কিন্তু অনেক ফেমাস। দুবাইয়ের যে কোনো জায়গাতেই আপনি যখন দুবাইয়ের আবায়া নিয়ে কথা বলবেন দেখবেন যে ব্ল্যাক কালারের কাজ এবং ব্ল্যাক কালারের দুবাই আবায়া, এই দুইটা জিনিস অনেক ফেমাস। আপনি যদি একটু খেয়াল করে দেখেন আমরাও প্রচুর ব্ল্যাক কালার নিয়ে কাজ করি, বাট এটার গ্লেজটা ডিফারেন্ট, এটার যে এত সুন্দর একটা গ্লেজ দেয় এইটা অনেক ডিফারেন্ট, এটা আর অন্য কিছুর সাথে আসলে ম্যাচ করতে পারবে না।
মাহমুদা পারভিন আপু বলেছেন আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। এটার গ্লেজটা অনেক সুন্দর। সো দুই সাইডে আপনি এভাবে কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটাতে বাটন আপনি পেয়ে যাচ্ছেন একদম এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত লম্বা করে বাটন পেয়ে যাচ্ছেন। এটার ভেতরে এক্সট্রা করে কিছু পরার আপনার দরকার নাই, এটা অ্যাজ it is আপনি পরতে পারবেন। এটার ভেতরে যে এক্সট্রা কিছু পরতে হবে এরকম না, আপনি জাস্ট নর্মালি বাসার আহ বাসায় যেটা পরেছেন তার উপরেই পরে ফেলতে পারবেন। আর স্পেসিফিক্যালি ব্ল্যাক কালার কিছু পরলে আরো ভালো। এছাড়া যেটা করতে পারেন সেটা হচ্ছে আপু আপনারা হচ্ছে স্কার্টও এটার সাথে পরতে পারেন। যদি আপনি একদম একটু বেশি ম্যাচিং করতে চাচ্ছেন তাহলে আপনি এটার সাথে স্কার্টও পরে ফেলতে পারবেন, ঠিক আছে। স্কার্ট পরলেও ভালো হবে, তবে আমি আজকে এটার সাথে স্কার্ট পরি নাই, আমি নর্মালি ব্ল্যাক পালাজো পরা ছিলাম, সো ব্ল্যাক পালাজোর সাথে এটা পরেছি। সো এটার ভেতরে এক্সট্রা করে কিছু পরার ইনস্ট্রাকশন আমি দিব না, যদি আপনি পরতে চান সেক্ষেত্রে পরতে পারেন ব্ল্যাক কালারের কোনো পালাজো অথবা ব্ল্যাক কালারের কোনো আপনি স্কার্ট এটা পরতে পারেন, ইনারের দরকার হবে না। আর এটা কিন্তু অনেক লাইট একটা ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা অনেক লাইট, তবে একদমই নন ট্রান্সপারেন্ট। লাইট বললে আবার অনেক সময় আপুদের মনে হবে যে এটা আবার ট্রান্সপারেন্ট কিনা, ট্রান্সপারেন্ট না। দেখেন এই যে দেখেন একদমই নন ট্রান্সপারেন্ট। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। সাইজ আছে fifty two, fifty four, fifty six থেকে ফিফটি এইট পর্যন্ত। এটার সাইজ ফিফটি এইট পর্যন্ত আছে, সো আপনি নিতে পারবেন, ঠিক আছে। একদম ফিফটি এইট পর্যন্ত এটার সাইজ এভেলেবেল আছে আমাদের কাছে। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। স্টক লিমিটেড, আমরা এই ধরনের ক্যাটাগরির যেই মানে দুবাই আবায়াগুলো এগুলো কম স্টক করতে পারি, কারণ এটার একটা বাজেটটা লিমিটেড। আমরা চাইলেও খুব বেশি আনতে পারি না, কারণ দুবাইয়েও দেখা যাচ্ছে যে কাজটা করতে তো সময় লাগে, তো আমাদের কাজ করে বাংলাদেশে এটাকে পাঠানো অনেক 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 সময় লেগে যায়। এজন্য আমরা যতটুকু পসিবল ততটুকুই এনেছি। এইটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা প্রাইস পড়বে। এটা মফ কালারের মধ্যে, এটার কাজটা কিন্তু আবার ডিফারেন্ট এবং অনেক নিচ পর্যন্ত। দেখেন এটার কাজটা একদম শোল্ডার থেকে শুরু করে নিচ পর্যন্ত কাজ। কেউ যদি একদম নিচ পর্যন্ত কাজ এরকম কিছু খুঁজে থাকেন এইটা নিতে পারবেন। সাড়ে ছয় হাজার টাকা প্রাইস। এটার সাথে কিন্তু হিজাবও আছে, ঠিক আছে। এটাও বোরখা স্টাইলে পরার জন্য, এটার ভেতরে এক্সট্রা আপনার এক্সট্রা কিছু নাই, এটার ভেতরে এক্সট্রা করে যে ইনার পরতে হবে এই রকম কিন্তু কোনো ব্যাপার স্যাপার এটার মধ্যে নাই, ঠিক আছে। এই হচ্ছে কাজটা, খুবই সুন্দর, খুবই সুন্দর করে কাজ করা হয়েছে। এইটা হচ্ছে হাতের পোর্শনটা, এই যে দেখেন। আর এইটা হচ্ছে পুরোটা, নিচের দিকে পুরোটা আপনার কাজ থাকবে। এটা আমি বারবার মানে বলছি, ব্ল্যাক কালারের কাজটা কিন্তু দুবাইয়ের যেটা হয় এটা অনেক সুন্দর। আপনি আহ মানে নর্মালি দেখলে বুঝবেন এটার গ্লেজটা এত সুন্দর আসে, মানে খুব চিকিমিকি একটা ভাইব আছে, আবার খুব সুদিংও লাগে, এরকম না যে খুব চোখে পড়ছে।
মানে খুবই এভারেজ আমি বলবো, একদম এভারেজ টাইপের, না খুব বেশি গর্জিয়াস মনে হবে না একদম ফ্ল্যাট মনে হবে, যতটুকু দরকার ততটুকু। হ্যাঁ, খুব সফিস্টিকেটেড একটা লুক পাবেন ইনশাল্লাহ। এবং কালারটাও খুবই সুন্দর, মফ টাইপের একটা কালারের ভেতরে আছে। আমার হাতেটা ফিফটি টু, এটার কি কি সাইজ আছে আমার জানা নাই। আজকে যেটা পরে আছে যে নতুনটা, নতুনটা সবগুলো সাইজ রাইট now available আছে, বাকিগুলোর কোন কোন সাইজ এভেলেবেল আছে আমার জানা নাই, আপনারা পেজে ইনবক্স করে জেনে নেবেন। এটা কিন্তু হাতেও কাজ আছে, আমি কিন্তু বারবার করে এই জিনিসগুলো বলতে অনেক সময় ভুলে যাই। তবে দুবাই আবায়ের এ ধরনের কাজ যেগুলোতে আছে এগুলোতে হাতেও আপনি সুন্দর সুন্দর কাজ পাবেন। এই যে এটার হাতেও কিন্তু কাজ আছে। ওকে, সো নিতে পারবেন ইনশাল্লাহ। সাড়ে ছয় হাজার টাকা এটার প্রাইস পড়বে, এটার প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা। ওকে, এটাও অনেক সুন্দর। কারচুপি যেহেতু দেখাচ্ছি তো শুরুতে কয়েকটা কারচুপি দেখিয়ে দিব। আবায়া যদি নিতে চান, একদম আবায়া, হ্যাঁ কেপ টাইপের যেটা ফ্রি সাইজের, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা প্রাইস পড়বে। বডিটা একদমই ফ্রি সাইজের, জাস্ট আপনার লেন্থটা নিয়ে কথা বলে নিতে হবে যে এটা লেন্থটা কতটুকু আছে, বা ফিফটি টু থেকে তো ফিফটি এইট পর্যন্ত আছে, কোনটা কোনটা আছে এই বিষয় নিয়ে আপনি কথা বলে নেবেন। আদারওয়াইজ আর কিছু নিয়ে এখানে কথা বলার কিছু নাই, কারণ বডি একদমই ফ্রি সাইজ, বডি নিয়ে কথা বলার কোনো দরকার নাই। আর এটার মধ্যে কিন্তু ব্ল্যাক এর উপরে দেখেন খুব সুন্দর এরকম মাল্টি কালারের আর একটু গোল্ডেন টাইপের কালার এরকম পুঁথি দিয়ে, এবং এখানে সুন্দর সুন্দর করে কিছু ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে যেগুলা এত ভালো লাগে। বাট এটা আবারও বলছি যে এটার যেই কাজটা, এটা সামনাসামনি অনেক বেশি সুন্দর, ভিডিওতে কিংবা লাইভে সেভাবে বোঝানো যায় না, বাট সামনাসামনি অনেক সুন্দর, সামনাসামনি এটা অনেক সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, তো নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা প্রাইস পড়বে, ঠিক আছে, সাড়ে ছয় হাজার টাকা এটা প্রাইস পড়বে। কালারও খুবই সুন্দর, দেখতেও খুবই ভালো লাগে। যারা ব্ল্যাক কালার পরে থাকেন তারা এটা নিতে পারবেন। এই হচ্ছে আপনার হাতের পোর্শনটা, এই হচ্ছে হাতের পোর্শনটা, এটাও খুবই সুন্দর। সাড়ে ছয় হাজার টাকা প্রাইস। এটার সাথে কিন্তু এরকম এই যে দেখেন হিজাবও আছে। ওকে, এটার সাথে খুবই সুন্দর একটা হিজাবও আছে, হিজাবটাও আপনি পরতে পারবেন, কারণ হিজাবটা ফুল কাভারেজ হবে। আমাদের অনেকগুলো শুরুর দিকে বেশ কিছু ড্রেসে হিজাব ছোট ছিল, তো আমরা যেটা করছি হিজাবটাকে আমরা ফুল কাভারেজ করে এটা কাস্টমাইজ করে আপনাদের জন্য আনা হয়েছে, যাতে করে হিজাবটা ইউজ করা যায়, ঠিক আছে, যাতে করে হিজাবটা ইউজ করা যায়। এই যে দেখেন, তবে এটা যেহেতু জর্জেট ম্যাটেরিয়াল এবং একটু ট্রান্সপারেন্ট, আপনি ভিতরে একটা ইনার ক্যাপ পরে ফেলবেন। এটা আমি একটু বলে দেই, কারণ অনেকেই অনেকেই পরবেন, তারপর আমি এটা বলে দেই, কারণ এটা একটু ট্রান্সপারেন্ট হওয়াতে এটা মনের মধ্যে অশান্তি লাগবে, হয়তোবা দুইটা এভাবে দুইবার যদি যায় সেক্ষেত্রে সুন্দর করে আপনার স্কিনটা ঢেকে যাবে। তারপরও একটা ইনার ক্যাপ পরে ফেললে এটা সেফ অপশন, ইনার ক্যাপ পরে ফেললে এটা হচ্ছে সেফ অপশন, ঠিক আছে। আচ্ছা, আরেকটা আমি দেখাবো, এগুলো হচ্ছে থ্রি ডি ওয়ার্ক করা আছে। যেমন ব্ল্যাকটা, আচ্ছা ব্ল্যাকটা একটু পরে দেখাই, আমি অ্যাশ কালারটা দেখাই। এটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা, দুবাইয়ের অর্গ্যানজা ফেব্রিকের উপরে থ্রি ডি ওয়ার্ক করা এবং কারচুপি ওয়ার্ক করা। এই ফেব্রিকটা হচ্ছে দুবাইয়ের অর্গ্যানজা ফেব্রিক, অনেক বেশি নাম করা। আর এইটা হচ্ছে দেখেন কাজটা, কাজটা কিন্তু একদম এখান থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত তিনটা কাজ পাচ্ছেন এবং হাতেও কিন্তু কাজ পাচ্ছেন। এটা কিন্তু আবার ভেতরে ইনার থাকবে, উপরে কিমোনো থাকবে, তার সাথে এরকম হচ্ছে হিজাব থাকবে এবং একটা ট্যাসেলও থাকবে। হ্যাঁ, ট্যাসেলটা কই গেল? এটা ট্যাসেলটা নাই এখানে, এটার সাথে কিন্তু একটা করে ট্যাসেলও থাকে। হ্যাঁ, প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা করে। এই যে আছে, আছে এখানেই আছে। এই যে অনেকে জিজ্ঞেস করেন ট্যাসেলটা কি আপু, এইটাকে আমরা ট্যাসেল বলে থাকি, জাস্ট একটা ফিতার মতো। এটা হচ্ছে আপনি ইনারের সাথে আপনি বেঁধে পড়তে পারবেন, একদম কমপ্লিমেন্টারি। আপনি চাইলে বাঁধতে পারেন, আপনি চাইলে খোলা রাখতে পারেন, কোনো সমস্যা নাই। ছয় হাজার আটশো টাকা। এটার ভেতরে না আবার কালার আছে, কারচুপি অর্গ্যানজার কালার আছে। হ্যাঁ, তবে সাইজ নিয়ে একটু কথা বলে নিবেন, কারণ সমস্ত সাইজ কিন্তু আমাদের কাছে এখন এভেলেবেল নাই। আহ মারজানা জাহান মিফতা আপু বলেছেন হ্যালো বর্ষা ডিয়ার, কেমন আছো? আসসালামু আলাইকুম আপু, আসসালামু আলাইকুম সবাইকে যারা দেখছেন। আহ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কমেন্ট পেয়ে আমার খুবই ভালো লাগলো, কারণ আপুর সাথে অনেক স্মৃতি আছে। আপু শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ, একদিন দেখা হয়ে যাবে। যারা লাইভ দেখছেন আপুরা, অনেক আমাদের নতুন আপুরা আছেন যারা আজকেই নতুন লাইভ দেখছেন, অনেকে অনেক আগের আপুরা আছেন, যারাই আছেন অবশ্যই আমি welcome জানাবো আমাদের শোরুমে। আপনি শোরুম ভিজিট করতে অবশ্যই আসবেন, আমি শোরুমে অ্যাড্রেস তো দিয়ে দিয়েছি। আহ শোরুমে আমরা কেন ডাকি আপুদের সেটা একটু বলি। শোরুমে আসলে যেটা হয়, আপনার যখন আসলে যে কিনতে হবে বিষয়টা এমন না, আপনি শোরুমে এসে ভিজিট করে যাবেন, শোরুমের আমাদের ড্রেসগুলো বা আমাদের ম্যাটেরিয়াল গুলো, কাজগুলো কেমন, এই জিনিসগুলো নিজের চোখে দেখে গেলে পরবর্তীতে যখন আপনার দরকার হবে কেনার সময় তখন জাস্ট আপনি অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। শোরুমে এসে তখন আসলে অর্ডার করার সময় না পাইলেও সমস্যা নাই। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, লাইট পিঙ্কও আছে, এটার সাথে আবার একটা একটু মফ পিঙ্কও আছে, দুইটা পিঙ্কও আছে আমাদের। যার যেটা ভালো লাগে নিবেন আর কি। পিঙ্কের অনেকগুলো ভ্যারিয়েশন আনা হয়েছে, কারণ পিঙ্ক কালার আপুদের অনেক পছন্দ, সো আমরা একটু ভ্যারিয়েশন আনছি এটার মধ্যে। হ্যাঁ, এগুলো আমাদের কাছে আপনি অনলাইনেও নিতে পারবেন, অনলাইনে জাস্ট আপনাকে কথা বলে নিতে হবে। তবে আগামীকাল শুক্রবার শোরুমে আসলে বেটার, শোরুমে এসে আপনি ট্রায়াল দিয়ে দেখে নিতে পারবেন। হ্যাঁ, শোরুমে এসে সুন্দর মতো দেখে ট্রায়াল দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। হিজাবগুলো কিন্তু যথেষ্ট লং করে দেয়া আছে যাতে করে ফুল কাভারেজ হয়।
এটার কিন্তু একটা ব্ল্যাক কালারও আছে আমাদের, খুব সুন্দর ব্ল্যাকের উপরে ব্ল্যাক কাজ করা। এই যে দেখেন, ব্ল্যাকের সাথে ব্ল্যাকের কাজের আলাদাই একটা প্রায়োরিটি, হ্যাঁ সবাই পছন্দ করেন ব্ল্যাকের সাথে ব্ল্যাকের কাজটা। এই যে দেখেন কালারটা অনেক সুন্দর এবং deep black colour, okay, deep black colour. আসসালামু আলাইকুম আপু, তোমার ওয়ারিং বোরখা প্রাইস কত? রিয়া ইসলাম আপু বলেছেন। ওয়ালাইকুম আসসালাম আপু, আমি যেটা পরেছি এটা প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, আর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা। এগুলো হচ্ছে দুবাইয়ের আবায়া, একদম অথেন্টিক দুবাই। আমাদের যে দুবাইগুলো নিয়ে আমরা কাজ করি এটা সরাসরি দুবাই থেকে ইম্পোর্টেড হয়। দুবাইয়ে কিন্তু আমাদের কারখানা আছে, আমরা কাস্টমাইজ করে ডিজাইন কাস্টমাইজ করে বানাই। আমাদের কাছে আপনি অনেক ইউনিক এবং এক্সক্লুসিভ কালেকশন পাবেন, কারণ দুবাইয়েও কিন্তু আমরা নিজেরাই ডিজাইন দিয়ে থাকি। এমন না যে সেখান থেকে জাস্ট আমরা দুবাই থেকে বোরখাগুলো নিয়ে আসছি, সেখানেও কিন্তু আমাদের ডিজাইন কাস্টমাইজ করা থাকে। সাফা চৌধুরী আপু বলেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, নিউ ইয়র্ক থেকে দেখছি, thank you so much. আপনাদের কিমোনো আমার অনেক ভালো লাগে, আমি পনেরোটা নিয়েছি, নেক্সট ইনশাল্লাহ আরো নেবো ইনশাল্লাহ আপু, thank you so much, অনেক অনেক ভালোবাসা। আহ গতকাল কিমোনো লাইভ করছি নাকি? গতকাল কিন্তু নতুন একটা কিমোনো লঞ্চ করেছে আপু, দেখতে পারেন। এবং thank you so much এত এত ভালোবাসা জানানোর জন্য। এইটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা। এটার সাথে কিন্তু ফুল স্লিভের ইনার পাবেন। ইনার কিন্তু সবাই ফুল স্লিভ আপনাকে দিতে পারবে না, কারণ দুবাইয়ে ইনার ফুল স্লিভ ওভাবে সেল হয় না, ওরা হচ্ছে হাফ স্লিভ পরে, শর্ট স্লিভও না, মানে স্লিভটা আপনার এখান থেকে থাকে এই পর্যন্ত, হ্যাঁ স্লিভ হচ্ছে শর্ট স্লিভ পরে থাকে ওরা। তো ভেতর উপরের পোর্শনটা যেহেতু এরকম নন ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়াল গুলো বেশি ইউজ করা হয়, এ কারণে ফুল স্লিভ সেরকম একটা দুবাইয়ে চলে না বা দুবাইয়ে আনে না। বাট আমরা এটা করেছি কারণ এই ইনারটা যদি ফুল স্লিভের হয় আপুরা কিন্তু অনেক জায়গায় এটা পরতে পারবেন, অনেক ইউজ করতে পারবেন, এই কারণে আমরা চেষ্টা করেছি। হ্যাঁ, আপনারা আমাদের দুবাই গুলো নিলে এই জিনিসটা পাবেন। একটা হচ্ছে ইনার ফুল স্লিভ পাচ্ছেন, হিজাব ফুল কাভারেজ পাচ্ছেন, এবং পাশাপাশি আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের ড্রেসগুলো অনেক ইউনিক লেভেলে পাচ্ছেন। এরকম না যে আপনি যেটা পরেছেন হয়তো কালকে অন্য জায়গায় এটা দেখলেন না, খেয়াল করে দেখবেন আমাদের দুবাই আবায়ের সাথে আপনি সেভাবে কোথাও মিল পাবেন না, কারণ সবগুলো কাস্টমাইজ করে বানানো হয়। ওকে, এটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা। এটাও কিন্তু আরেকটা পিঙ্ক কালার, এটা একদম লাইট পিঙ্কটা, বেবি পিঙ্ক বলতে পারেন। আপু তোমার লাইভ দেখতে খুব ভালো লাগে, ধন্যবাদ। আচ্ছা, এইটা হচ্ছে আহ আপনার একদম লাইট বা বেবি পিঙ্ক বলতে পারেন। সাইজ আছে আমার হাতে, সাইজটা হচ্ছে ফিফটি এইট। লম্বা আপুরা এই দিকে তাকান, আসসালামু আলাইকুম। আপনারা যারা অনেক লম্বা আছেন মাশাআল্লাহ, তারা যেটা করবেন ফিফটি এইট সাইজটা যাদের দরকার তারা আগে ভাগে নিয়ে নেবেন। সত্যি কথা বলতে আমি বলি, আমাদের স্টকে কিন্তু ফিফটি এইটটা একটু কমই আনা হয়, নর্মালি ফিফটি টু থেকে ফিফটি সিক্স যেরকম আনা হয়, ফিফটি এইটটা একটু কমই, কারণ বাংলাদেশে আমাদের যে এভারেজ হাইটটা ফিফটি এইট বা ওরকম লম্বা আপুরা খুব কমই আছেন। তো আমরা যেটা করি যে একটু আনা হয়, তবে একটু তুলনামূলক কম আনা হয়, ঠিক আছে? একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন, তাহলে আপনি ফিফটি এইট সাইজটা পেয়ে যাবেন। আরেকটা খুব সুন্দর লাইট মফ কালার আছে, এই যে দেখেন, এইটা অনেক সুন্দর। এই কালারটার উপরে আর কোনো কথা হবে না, আপনি জাস্ট এই কালারটা দেখেন, সুন্দর না? খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা কিন্তু পিওর অর্গানজা কাপড়, এটা হচ্ছে একদম দুবাইয়ের যে অর্গানজা, একদম ফেমাস আমাদের এই অর্গানজা, খুবই ফেমাস দুবাইতে। তার সাথে এভাবে হচ্ছে কাজ করা আছে, কাজটা কিন্তু দেখেন এরকম তিনটা কাজ পাবেন, আহ এই পোর্শনে তিনটা, আবার এই পোর্শনেও আপনি তিনটা কাজ পাবেন, ছয়টা হাতে একটা করে, সাতটা সাত সাতটা আর একটা আটটা, আটটা টোটাল আটটা কাজ আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন যারা যারা নিতে চাচ্ছেন, ঠিক আছে? কারচুপি মনে হয় আমাদের আপাতত টাটা বাই বাই শেষের দিকে। এখন একটু এমব্রয়ডারি দেখিয়ে ফেলি। হ্যাঁ, এমব্রয়ডারি বেশ কিছু কালেকশনে আছে, তার মধ্যে এইটা দেখাবো ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে। যারা উমরায় যাচ্ছেন তারা এইটা চুজ করতে পারেন। সাড়ে ছয় হাজার টাকা এটার প্রাইস পড়বে। ফুল স্লিভের ইনার পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা খুব সুন্দর একটা উপরে কিমোনো পাচ্ছেন, হিজাব পাচ্ছেন, ট্যাসেল পাচ্ছেন। সাড়ে ছয় হাজার টাকা এটার প্রাইস পড়বে। ওকে, সাড়ে ছয় হাজার টাকা এটার প্রাইস পড়বে। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। দুবাইয়ে কিন্তু আমাদের আহ, আপনার যে আমি বলবো যে স্টকটা, এটা কিন্তু অনেক লিমিটেড থাকে। আমাদের তো স্টক এমনিতেই লিমিটেড, Abaya and Gown-এর প্রোডাক্টের স্টকটা লিমিটেড, তবে দুবাইয়েরটা আরো বেশি লিমিটেড, হাতে হাতে গোনা যাবে, এটার জন্য ক্যালকুলেটরও লাগে না, হাতে গোনা যায়। এত এত অল্প স্টক দুবাইয়ের করা হয়, যাতে করে ইউনিক কালেকশন গুলো আপনাদের দিতে পারি। আর চাইলেও খুব বেশি আনা যায় না, কারণ অনেক প্রসেস থাকে। এটা পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে আপনার ওয়ান পার্টের বোরখা, তবে মাঝখান থেকে যেহেতু এখানে প্যাটার্ন করা আছে, সো এইটা কিন্তু খোলা যায়, ঠিক আছে? এখানে কিন্তু বাটন দেয়া আছে, সো এটা খোলা যায়। এটা পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে, উইথ হিজাব, অল ওভার এমব্রয়ডারি আছে, পুরোটা জুড়ে আপনার এমব্রয়ডারি আছে, সামনে এমব্রয়ডারি আছে, এইটার কিন্তু আপনার ব্যাকেও এমব্রয়ডারি আছে, দুই দিকেই খুবই সুন্দর করে এমব্রয়ডারি আছে, ঠিক আছে? যারা যারা নিতে চাচ্ছেন আপুরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। আমার হাতেরটা ফিফটি টু সাইজে আছে, আমার হাতেরটা হচ্ছে ফিফটি টু সাইজে আছে। ওকে, যার যে সাইজ ভালো লাগে, যার যে সাইজ দরকার তিনি সেটা নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আরো দেখাবো, বেশ কিছু কালেকশন আছে আমাদের। মফ কালারের মধ্যে একটা দেখাবো, হোয়াইট এবং মভের একটা কম্বিনেশন। এটা ছয় হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু ফুল কাভারেজ ইনার পাবেন, ভেতরে ফুল কাভারেজ ইনার এবং এমব্রয়ডারিটা দেখেন, এমব্রয়ডারিটা সুন্দর, এই যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি আছে, এটা হাতে এমব্রয়ডারি, এবং এটার সব থেকে ভালো পার্ট হচ্ছে আপনার হাতে এমব্রয়ডারি তো পাবেন, এটার ব্যাকেও এমব্রয়ডারি আছে। এটা হচ্ছে খুবই ভালো একটা পার্ট। আহ পুরোটা জুড়ে আপনার এমব্রয়ডারি থাকবে। সাড়ে ছয় হাজার টাকা এটার প্রাইস পড়বে, ঠিক আছে? সাড়ে ছয় হাজার টাকা এটার প্রাইস পড়বে। আপনারা যারা পছন্দ করছেন এটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করেন যে আপু আমি এটা নিতে চাই। সাইজ তখন আপনাকে জানাই দেওয়া হবে, সাইজ আছে কিনা এই বিষয়গুলো জানাই দেওয়া হবে। আমার পছন্দের একটা কালেকশন দেখাবো। এই যে দেখেন, এটা আমার বেশ পছন্দের। এটার এমব্রয়ডারিটা আপনারা দেখলে বুঝবেন যে আমি এই কথাটা কেন বলছি, যে কেন পছন্দ। এই যে দেখেন, সুন্দর না? এটার এমব্রয়ডারিটা অনেক সুন্দর। আপনি যদি দেখেন এটা অনেক চওড়া একটা এমব্রয়ডারি এবং অনেক নিখুঁত এমব্রয়ডারি। এটার মধ্যে মানে অ্যাকচুয়ালি কোনো খুঁত পাবেন না, এবং হাতটাও খুব সুন্দর করে এমব্রয়ডারি করা হয়েছে, আহ এবং দুই হাতে এবং সামনের এই পোর্শনটা ভীষণ সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। খুবই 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 সুন্দর। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। একদমই full coverage, full embroidery work করা আছে। আহ আরেকটা আমি ব্ল্যাক এর মধ্যে এমব্রয়ডারি দেখাবো। খুবই সফিস্টিকেটেড এই ম্যাটেরিয়ালটা দেখতে এবং কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। ছয় হাজার পাঁচশো টাকা এটার প্রাইসও পড়বে। এটাও কিন্তু আপনার দেখেন এরকম আহ ইনার সহ পাচ্ছেন, সাথে ট্যাসেল পাচ্ছেন এবং একটা খুব সুন্দর হিজাবও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এমব্রয়ডারিটা, খুবই সফিস্টিকেটেড এমব্রয়ডারিটা, অনেক যে বিগ বিগ এমব্রয়ডারি এরকম না। যারা একটু লাইট কাজ পছন্দ করেন, অল্পের মধ্যে নিতে যাচ্ছেন, তারা এটা নিতে পারবেন। এটার ব্যাকেও আপনি এমব্রয়ডারি পাচ্ছেন, ফ্রন্টে এমব্রয়ডারি পাচ্ছেন, হাতে এমব্রয়ডারি পাচ্ছেন। হ্যাঁ, অনেক অনেক এমব্রয়ডারি, অনেক অনেক এমব্রয়ডারি। সো যার ভালো লাগবে নিয়ে নিবেন। ছয় হাজার পাঁচশো টাকা করে। সাইজের জন্য পেজে নক করবেন, সাইজগুলো জানার জন্য পেজে নক করতে হবে। হ্যাঁ, এইবার last but not the least এই কালেকশনটা দেখাবো। আহ এটার প্রাইসও সাড়ে ছয় হাজার টাকা। যারা হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকা একদম উসুল করে নিতে চাচ্ছেন তারা এই টাইপের এমব্রয়ডারি গুলো নিবেন। প্রচুর এমব্রয়ডারি এটার মধ্যে আপনি দেখেন, প্রচুর এমব্রয়ডারি। আজিজা সুলতানা মুক্তি আপু বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু লিখেছেন আমি শোরুম গিয়েছিলাম, products nice. Thank you মুক্তি আপু, অনেক অনেক ধন্যবাদ। আর যেটা বলছিলাম যে যারা অনেক বেশি এমব্রয়ডারি নিতে চাচ্ছেন তারা এইটা নিতে পারবেন। দেখেন প্রচুর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা কিন্তু ব্যাকের এমব্রয়ডারিটা দেখালাম, আবার দেখেন এখানে ফ্রন্টে এমব্রয়ডারি দেখেন। এটার ইনারটা আপনি ফুল স্লিভেই পাবেন। এটা হচ্ছে ট্যাসেলটা, সাথে আপনি এই যে দেখেন এই রকম হচ্ছে হিজাব পেয়ে যাবেন, ফুল কাভারেজ একদম। এইটা হচ্ছে আপনার এত বেশি এমব্রয়ডারি আবার বোঝাও যায় না, অনেক এমব্রয়ডারি বোঝা যায় না, কারণ এটা লাইট কালার প্লাস এইখানে যে কালারটা দেওয়া আছে এটা তো একদম ম্যাটেরিয়ালের সাথে ম্যাচিং করে কালারটা দেয়া আছে, এই কারণে আরো বোঝা যায় না। ঠিক আছে, পছন্দ হলে পেজে ইনবক্স করে ফেলবেন আপুরা। এছাড়াও আপনাদের জন্য বলে রাখি, শোরুমে কিন্তু বেশ কিছু নতুন দুবাই আবায়া আছে, আমি একটা একটা করে আস্তে ধীরে দেখাবো, যতদিন পসিবল হয় আমি ধীরে ধীরে দেখাবো। তবে আপনারা কিন্তু শোরুমে আসলে এগুলো দেখে ফেলতে পারবেন। আর আমি হাতে একটা ইনার ক্যাপ স্লিভ পরছি না, ইনার স্লিভ পরছি, এই ইনার স্লিভটা কিন্তু আপনি নিতে পারবেন, এই ইনার স্লিভটা আমাদের কাছে নিতে পারবেন। এগুলোর প্রাইস আমি ভুলে গেছি কত, ইনার স্লিভের প্রাইস, ইনার স্লিভের প্রাইস কত নয়ন ভাই? দুইশো পঞ্চাশ টাকা। যেই স্লিভটা আছে, এই এই স্লিভ গুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এই ইনার স্লিভ গুলো আপনি পরতে পারেন। এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে, শোরুমেও পাবেন, অনলাইনেও পাবেন। শোরুমে আবার এগুলোর কিছু কালার আছে, হ্যাঁ, ফুল স্লিভ যদি নিতে চান, মানে হাতের আঙুল পর্যন্ত ঢাকা, ওগুলো আছে শোরুমে। আমি যদি আপনাদের একটু দেখাই, কালারফুলের মধ্যে পাবেন, হ্যাঁ, এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে, যে অনেক কালারে ফুল আছে, কিভাবে বুঝাবো বলেন তো, এগুলো শোরুমে আছে, শোরুমে এসে নিতে পারবেন। এছাড়াও শোরুমে কিন্তু হিজাব এক্সেসরিজ আছে, আমি যদি একটু দেখাই, এরকম হিজাব এক্সেসরিজ গুলো আমাদের শোরুমে পাবেন। হিজাব পিন আছে, তারপরে এই যে এগুলো কিন্তু ভালো ইউজ হয় যে এই পোর্শনে লাগানোর জন্য। আর হচ্ছে অনেকে যে এইটা পছন্দ করেন হোয়াইট কালারের, এগুলোও কিন্তু আছে। এই যে এগুলো সব আমাদের শোরুমে আছে, এগুলো কিন্তু অনলাইনে সেলের জন্য না, আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি আহ শোরুমে এসে নেয়ার জন্য। আমি কিন্তু অনলাইনে আপনারা বললেন না যে বর্ষা আপু বলছে এগুলো অনলাইনে দেওয়া যায় না। এই যে এই টাইপের হিজাব এক্সেসরিজ আপনি পাবেন, ঠিক আছে, নিকাব পাবেন। আরো কিছু আছে, এই যে এটা আমার ভীষণ ভালো লাগে, এটা আমার ভীষণ ভালো লাগে, এটা আমি প্রায় প্রায় পরি, এটা আমার ভীষণ ভালো লাগে। এগুলো আছে বেশ কিছু, আরো অনেকগুলো ছিল আমাদের শেষের দিকে, হ্যাঁ। এগুলো সবই কিন্তু শোরুমের সেলের জন্য, এগুলো অনলাইনে সেল করা হয় না, এগুলো অনলাইনে সেল করা হয় না, এগুলো শুধুমাত্র শোরুমের জন্য। তো নিতে চাইলে পেজে ইনবক্স করে দিবেন। আজকে লাইভটা আমি এখানেই শেষ করব। একটু যাওয়ার আগে শোরুম অ্যাড্রেস জানাই দিই, হ্যাঁ আপনাদের। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার পান্থপথে স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক আটটা পর্যন্ত। সো চলে আসতে পারবেন। এছাড়া অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে দিবেন।
এবং যেটা করবেন আপু, আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং আমাদের হোয়াটসঅ্যাপ সব জায়গাতে অর্ডার নেওয়া হয়। এই তিন জায়গাতে আপনি মেসেজ করতে পারবেন, সমস্যা নাই। এছাড়াও আমাদের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আপনি সরাসরি একটা ক্লিকের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, এটা আরো ইজিয়ার। ওয়েবসাইটের লিঙ্কটা আজকে লাইভের ক্যাপশনে অ্যাড করে দিয়েছি। এছাড়াও যারা আমাদের ইউটিউবে তো সবাই থাকা হয়, তাই না? সবারই থাকা হয়। ইউটিউবে কিন্তু Abaya and Gown-এর একটা চ্যানেল ওপেন আছে, আপনি অবশ্যই ইউটিউবের সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ইউটিউবে কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। এছাড়া আমাদের টিকটক আইডি আছে, আমাদের টিকটক আইডিটা ফলো করতে ভুলবেন না। ওকে, তো এই ছিল কথাবার্তা। আমি এইটা একটু জাস্ট একটু দেখাই দিব। এটা সাড়ে ছয় হাজার টাকা প্রাইস। এটা একটা বোরখা, কারচুপির মতো বোরখা, একদম কারচুপির কাজের বোরখা, একদম এটা লিটারাল বোরখা, এটার মধ্যে এক্সট্রা কাহিনী নাই, এটা কিমোনো স্টাইল বা আবায়া স্টাইল এরকম না, এটা জাস্ট একটা বোরখা এবং যথেষ্ট সুন্দর এবং হাতের কাজটাকে খুব বেশি ফোকাস করা হয়েছে। এটাও আপনি চাইলে এখন আমাদের থেকে নিতে পারবেন, তবে এটার সাইজ নাই, খুব কম আছে বিধায় লাস্টের দিকে দেখালাম। সাড়ে ছয় হাজার টাকা। আর আমি যেটা পরছি আমারটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। যারা এটা নিতে চান পেজ ইনবক্স করে দিবেন, আমি এটা ছবি সুন্দর করে পেজে আপলোড করে দিব আপনাদের জন্য। ওকে, তো সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।